যেই কথা সেই কাজ, সকাল হতে না হতে মাথা চেপে বসলো আজকে কি জানি করতে হবে, মানে আমার না আমার হাজবেন্ডের কিছু খেতে হবে।
তড়িঘড়ি
ঘড়ি করে বাজারে চলে গেল, আমি বুঝতেই পারলাম না সে কি খেতে চায়।
তো
আপনারা তো বুঝেই গেছেন অবশ্যই আজকে সাদা মাংস আর সাথে হচ্ছে বিরিয়ানি।
আর
হ্যাঁ, বলে রাখছি কুরবানি ঈদে কিন্তু এই রেসিপিটা জমেই যাবে।
কই তুমি?
কি
এই নাও সাদা মাংস রান্ধে দাও।
বাবা, হ্যাঁ, সাদা মাংস খাইতে মন চাইছে। এটা আপনাদের উপকারে আসবে, কারণ সামনে কুরবানি আসতেছে। সাদা মাংসের টেস্টটাও তো নিতে হবে, শুধু লাল আর কালার নিলে হবে না।
কথা না পেঁচিয়ে পাটাটা বিছিয়ে নিয়ে নিলাম বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, সাথে ছিল জায়ফল, জয়িত্রী আর হাল সাদা গোলমরিচ। পানি দিয়ে ভালো করে পিষে নিলাম। ওইদিকে তো আমার বারোটা বেজেই যাচ্ছে।
আমি
বেশিরভাগ সময় চেষ্টা করি বেটে খাওয়ার জন্য, কারণ বাটা মশলার অনেক স্বাদ। দেখেন কি সুন্দর পিষে গেছে বাদামগুলো।
বাদাম
আর আমি পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি, যেহেতু আমি মাটির চুলায় রান্না করি আর খুব তড়িঘড়ি থাকে আমার।
ওইদিকে আলু বোখরা, গরম মশলা আর বাদামগুলো দিয়ে সাথে সাথে দিয়ে দিলাম
আদা রসুন বাটা, টক দই, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দিলাম টমেটো সস। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে দিলাম মাংসগুলো। আর টক দইটা দেওয়ার ফলে এটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে আর খেতে একটা আলাদা টেস্ট লাগবে। কথা বলতে বলতে মাংসগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর কাঁচামরিচ।
অনেক
অনেকেই বলতে পারেন সাদা গরুর মাংসতে গুঁড়ো দুধ কেন দিই?
কথা
হ্যাঁ আছে, যত গুড় তত মিঠা। তারপর পানি দিয়ে ঢেকে দিলাম, হয়ে গেল আমার পুরো সাদা মাংসটা। মাশাআল্লাহ, খুবই অল্প উপকরণে হয়ে গেল আমার এই সাদা মাংসটা। দেখতে যতটা কালারফুল ছিল, খেতে কিন্তু এর থেকে বেশি মজা ছিল। দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। এখন তো সে রেডি ক্যাপচার নেওয়ার জন্য। আর আমি কিছুটা মাংস রেখে দিয়েছিলাম বিরিয়ানির জন্য। তো এই দেখেন আমার বিরিয়ানিটাও হয়ে গেছে, মানে এক ডিলে দুই পাখি।
কি
পানিটা ঢেলে নিলাম। ওইদিকে আমার সাহেব বসে আছে।
তে
তেহারি, বিরিয়ানি, পোলাও যাই বলেন না কেন, পেঁয়াজের বেরেস্তাটা দিলে খাবারে অন্যরকম একটা ভাইব চলে আসে। এখন একটু হালকা ডেকোরেশন করে নিচ্ছি, কারণ যেটা দেখতে ভালো লাগে সেটা খেতে আরো বেশি ভালো লাগে। কিছু সিক্রেট জিনিস শেয়ার করছি। সাদা গরুর মাংস দিয়ে আপনি ঘরে বানিয়ে ফেলবেন বিরিয়ানি আর তেহারি। মশলা কিন্তু একটাই আর রেসিপি কিন্তু একটাই, শুধু চাল মেশাবেন আর মেশাবেন না।
তো
আমার প্লেটারটা পুরোপুরি রেডি। দেখেন মাংসটা কতটাই সফট হয়েছে, একেবারেই গলে গেছে। আসল সাদা মাংসের স্বাদ পেতে চাইলে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। এখন দেখেন চালগুলো কেমন আমার ঝরঝরা হয়েছে। আর হ্যাঁ, আমি কিন্তু এর আগে এক ভিডিওতে একেবারে বাবুর্চি স্টাইলের বিরিয়ানি রান্না করে দেখাইছি, চাইলে আপনারা ওইটাও দেখতে পারেন।
ভিডিওতে
তো দেখেন আমার চালটা কতটা ঝরঝরা হয়েছে, একেবারে একটা পারফেক্ট সাদা গরুর মাংসের সাথে বিরিয়ানি হয়েছে।
জানি
জানি অনেকেরই জিভে জল আসছে, অবশ্যই আপনার প্রিয় মানুষকে খুশি করতে পারবেন এরকম একটা পারফেক্ট রেসিপি দিয়ে।
আমার
সাহেবও চলে আসছে খেতে, তার খাওয়া দেখে আমার কিন্তু তর সইছিল না, আমার খিদে লেগে গিয়েছিল, তো আমি একটু পানি খেয়ে নিলাম। ওইদিকে সে খাচ্ছিল, খাওয়া দেখে বুঝে গিয়েছেন মাংসটা কতটা মজা হয়েছিল।
তার
আর হ্যাঁ, আমারও কিন্তু তর সইছিলই না, তো আমি তার হাত থেকে কেড়ে টেড়ে নিয়ে নিলাম থালাটা। বেচারা আওয়ারা দিল, কিছু করার নাই, যেহেতু সে খাচ্ছিল আমি আর সইতে পারছিলাম না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
অবশ্যই।
আর হ্যাঁ, অবশ্যই টাইম লাইনে আগে শেয়ার করে রাখেন, কারণ কুরবানি দিয়ে আপনারও লেগে যাবে অসাধারণ সাদা মাংস ভুনা।
এই
ভাই রে ভাই, আপনিও এই রেসিপিটার প্রেমে পড়ে যাবেন যদি একবার বাসায় ট্রাই করে দেখেন। অবশ্যই ট্রাই করবেন আর আমাকে নিচে কমেন্ট করে করে জানাবেন আপু এমন হয়েছে কেমন হয়েছে, সবকিছু আমাকে নিচে কমেন্ট করে জানাবেন।
আর
আপনাদের অনুপ্রেরণা আমাদের আশা যোগায়।
বে।
বেচারা স্বামীকে আর বসায় রাখতে পারলাম না, তাকেও খাওয়াই দিচ্ছিলাম। আর হ্যাঁ, ভালোবাসা থাকলে সবকিছুই ভালো লাগে, হোক না সেটা বিষ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Tata, bye, see you, take care.